ভালো করে ফেটিয়ে নেব অনেকক্ষণ ধরে। এখন তো একদম দোকানের মতোই হয়েছে। আমি খেয়ে বলুন, দারুণ মুচমুচে হয়েছে আর ভেতরটাও রসে ভরা। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো, জিলাপি বানাবো। সামনেই তো রথ আসছে, তার রথ উপলক্ষে আমি জিলাপি বানাবো। পারফেক্ট জিলাপি কিভাবে বানাতে হয় আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চল, জিলাপি বানানোর জন্য প্রথমেই একটা শিরা তৈরি করতে হবে। চলুন শিরাটা তৈরি করে নিই। চিনি দিয়ে দেবো এক বাটি। এক বাটি চিনির জন্য দু বাটি জল দিয়ে দেবো। জল, চিনিটা আবার যতক্ষণে না গলছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা না গলা অবধি এরকম নেড়ে নেড়ে শিরাটা তৈরি করে নেব। দুটো এলাচ দিয়ে দেবো ফেটিয়ে, শিরাটার গন্ধটা ভালো আসবে। মেলায় যে জিলাপি বানানো হয়, জিলাপির কালারটা খুব সুন্দর আসে। আমার কাছে কেশর নেই, তাই একটু ফুড কালার দিয়ে দেবো। একটু ফুড কালার দিয়ে দেবো, এতে জিলাপির কালারটা খুব সুন্দর আসবে। জিলাপির জন্য এবার ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নেব এক বাটি ময়দা, দিয়ে দেবো সামান্য একটু লবণ। বাড়িতে যদি খাবার সোডা, বেকিং সোডা না থাকে, এক প্যাকেট ইনো কিনে দিয়ে দেবেন। আমি একটা ইনো নিয়েছি, ইনো দিলে জিলাপিগুলো ফুলবে। দিয়ে দেবো ইনো, দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা একটু বেশিই দেবো, তাই জিলাপিটা খেতে খুব ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
যত বেশি ফেটানো হবে জিলাপিটা তত সুন্দর ফুলবে। এরকম ভালো করে ফেটিয়ে নেব অনেকক্ষণ ধরে। কতটা ঘনত্ব রাখবো দেখুন, এইভাবে এই যে হাতে লেগে থাকবে আর একভাবে পড়বে। এবার এই দেখুন 500-র একটা জলের বোতল নিয়েছি, এই জলের বোতলের মধ্যে আমি ভরে নেব। আমাদের কাছে মেলার মতো ওদের ভাজার এক আঁচা বা একটা কাপড়ের একটা থলি মতো থাকে, ওটা তো নেই, তাই এই বোতলের মধ্যে ভরে নেব। কাপের মধ্যে দিয়ে দেবো। বোতলে ভরে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। পেরেক গরম হয়ে গেছে। এবার এই যে ঢাকনাটা ফুটো করে নেব মাঝখানে। এই দেখুন ঢাকনাটা ফুটো করে নিয়েছি এই পেরেক দিয়ে। এবার বোতলটাকে ভালো করে আটকে দেব। ননস্টিক কড়াই নিয়েছি, যারা মেলায় বিক্রি করে ওদের মতো আমাদের চওড়া কড়াই নেই, তাই এই ননস্টিক নিয়েছি, এতেই হয়ে যাবে। তেল আমাদের এখানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের মধ্যেও বৃষ্টি হচ্ছে। ছিটেফোঁটা সকালে হয়ে গেছে, আবার আকাশ মেঘলা করে নিয়ে এসেছে, বৃষ্টি হবে। তো এই বৃষ্টির মধ্যে জিলাপি খুব ভালোই লাগবে, দেখি কতটা হয়। এবার তেলটা দেখি কেমন গরম হয়েছে। তো বন্ধুরা জিলাপি ভাজা শুরু করব। আড়াই প্যাঁচ হয় না 3 প্যাঁচ হয় না 10 প্যাঁচ হয় জানি না, কিন্তু যেরকম পারবো চেষ্টা করবো ভালো করারই। তা আপনারা দেখতে থাকুন কিভাবে আমি প্যাঁচটা দিচ্ছি। প্রচন্ড হাওয়া দিয়েছে বন্ধুরা, কি বলবো, মানে জালটাও ঠিকঠাক পাচ্ছে না। আর এই জিলাপিটা ভাজার সময় জালটা মানে হাই রাখতে হবে, কম আঁচ রাখলে হবে না। দেখুন আগুন উড়ে যাচ্ছে, প্রচন্ড। প্রথমটাই এরকম হয়েছে, তারপরে দেখবো আমি কেমন হয়। এটা ডাইরেক্ট একদম রসে দিয়ে দেবো। আড়াই প্যাঁচ না হলেও কিন্তু জিলাপিগুলো জিলাপির মতোই ফুলছে। এবার রস থেকে ভিজিয়ে তুলে দেবো।
পুরো পাশ করে দিয়ে দিচ্ছি।
এইভাবে ভাজতে হবে, আর এভাবে ডাইরেক্ট একদম মিষ্টি শিরার মধ্যে দিতে হবে, মানে চিনির শিরার মধ্যে দিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু হচ্ছে, প্রথমের থেকে কিন্তু এখন ভালোই হচ্ছে। আমাদের তো আর যারা বিক্রি করে তাদের মতো হাতটা চালু না, কিন্তু হচ্ছে, খাওয়া যাবে। একদম রসালো মুচমুচে, মানে খুব আনন্দ লাগছে। নিজের হাতে বানিয়ে খাওয়াটাই মজাটাই আলাদা। তা বন্ধুরা, প্রথমের থেকে এখন কিন্তু খুব সুন্দর হচ্ছে জিলাপি। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, খাওয়াটা জমে যাবে একদম। আর মাঝে মধ্যেই খাওয়া যাবে বানিয়ে এভাবে, আনন্দ হচ্ছে আমার। জালটা কমে গেছে। তো বন্ধুরা, ভিডিওর বাইরে একজন এসেছিল, আমার জিলাপি ভাজা দেখে বলছে ভালোই তো হচ্ছে।
মেলার মতো হচ্ছে তো।
অনুষ্কা বলছে অনেকক্ষণ থেকে মেলার মতো হয়েছে তোমার। সত্যি অসাধারণ হয়েছে। দেখলেনই তো, এক বাটি আমি ময়দা নিয়েছি, কেজি কেজি জিলাপি তৈরি করে ফেললাম। আর বাড়িতেই যদি বানানো যায়, কে মেলা থেকে কিনে নিয়ে আসে। এই নাও, এই দেখো একদম দোকানের মতো হয়েছে তো।
ছোট তো
এটা তো ছোট। কেমন হয়েছে? ভালো। দেখুন এখন তো একদম দোকানের মতোই হয়েছে। আমি খেয়ে বলুন, দারুণ মুচমুচে হয়েছে, আর ভেতরটাও রসে ভরা, হেভি মুচমুচে হয়েছে।
ও
আপনারা আওয়াজটা তো শুনতেই পাচ্ছেন, কত সুন্দর হয়েছে।
দোকানেরটা খুব ভালো।
অনুষ্কা বলছে দোকানের থেকেও ভালো। আর সত্যি অসাধারণ লাগছে। একটা খাওয়া হয়ে গেল, এবার আর একটা নিচ্ছি। সত্যি বলছি অসাধারণ লাগছে, একদম মুচমুচে আর ভেতরটা রসে ভরা, দারুণ। বুঝতেই পারছেন আওয়াজ দেখে কতটা খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে, আর ভেতরটা একদম রসালো। অনুষ্কারও খাওয়া হয়ে গেছে, আর একটা নিচ্ছে। হ্যাঁ, এতটাই ভালো লাগছে। ও বলছে ওমা দোকানের থেকেও ভালো হয়েছে। তা বন্ধুরা, সামনেই তো রথ আসছে, আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন আমার ভিডিওটা ফলো করে। আর আজকের জিলাপি বানানোর রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
এই টাকা।